দেখ কাঞ্চা এগারোটার সময় উঠছি কোনো মতে, ওহন সাইড দেওয়া আছে, ওহন বাইরে যাচ্তাছি না, এই যে হদ বিছাই হইতাছি না, এটা কি গো? আপনারা দোয়ার রাখতেন না? হামাইছি একবার এগারোটার সময়, ওহন বাইরে আম কি লাগছে কায়াম গিয়া কোন যে একটা হতো আইতাছি না, এটা কি গো? এইটা এই মাথার হিমাতা ব্যাগ কান্দে বিছায়া পাইলাম না, এটা কি আপনারা হত রাখতেন না? দেখেন কই দেওয়ান যায়, আমি ইন্দে হল গিয়ে ইন্দে আইছি, ওহন সেইটাই দেওয়া যায়, ব্যাগ একটাই দেওয়া যায়। দেখেন জানি কি করতাম, ওহন বাইরে আম কই কোনো বুঝতেছি না। এ হন কোন বাজায় আম ওই যে হিন্দা একটা হত খাইছি, হিন্দে মনে হয় যাওয়ান যাবো। ওই বাই বাইরে আম কইতে কোথারুন এটা হুতলা আবার। হ্যাঁ এই মানুষজন কম, অন কই যায় আমি কি করবাম কোনো বুঝতেছি না। বাইরে হইছি আয়া হামাইছি আয়া অন বাইরে যাচ্ছি না, দোয়ার রাখতো না, অত বড় মার্কেট এটা। ওই বাই বাই বাইরে আম কই হ্যাঁ ওই মে টাইটুই হয়ে রয়েছেন কথা কই আমি। আচ্ছা দিয়ে গিয়ে হিন্দে গিয়ে ওই কি করতাম ওহন কয় যার এই জিগাই হে কালি কয় এক হিন্দে যাওয়ান এই দোকান ওয়ান এই একই জিনিস দেখে গেছি ওয়ান ওহন কি করবাম কোয়াইন ওহন এই কোনা থিবার আছে। এ ভাই এ ভাই বাইরে আম কই হ্যাঁ কোথায় না হুই মে কিতা বয়া তুই যে একটু ওরে ওরে আমি ভাবছিলাম যে হলে হ্যাঁ তারা এলে দেয় দিব এই বুয়ার মতো খালি বয়ে এখন কি করতাম কোয়াইন। এই মার্কেটের মধ্যে আমি আইলে ইনো একটা হাগার দেওয়া যায় অত বড়, হায় হায় রে ওহন যে কি বেল লাগাইছি আল্লাহ জানে। ওহন বোধ হয় হারলে আজ আর বোধ দুই তিন দিন আমাদের বোধ বাইরে যেতাম না, কি করতাম কোহান মনটাই ওহন কইতাছে আর জীবনে হইতাম না। এই দোকানে আবার কিতা বাগান বানায় হালাই দিছে, হল গে ইন্দে গুরান দেখেছে ভাই হিন্দে হত আছে, আচ্ছা যাইতাছি দিলে এটি বেহি কইতাছে খালি হিন্দে বাইরে আন হিন্দে বাইরে আন ওহন কেউ আর হাসা গপ্পটা করে না, এটা কোনো বুঝিস না। এই আন্টি এই যে ইন্দে বাইরে নিয়ে হটটা কই দেয় সামনে দিয়ে যেতাম, আচ্ছা দিয়ে গিয়া কি করতাম কি করতাম ওখান দোকানে কত লম্বা একটা মই লাগাই দিছে, ওখানে এটা দিয়ে উড়ান লাগবো। হ্যাঁ কি করতাম ওহন কোয়াইন এটা একটা মই নিলাম আমরা বাড়িতে লাউডি হারলাম, শীতের মধ্যে লাউ দোকান কত বড় হাগার বানাইছি রে, কি মার্কেট বানাইছি রে। ওখানে আবার হইন কোন আয়সি দোকান ওখান কিতা করতাম ওন উড় আয়সি নাম বাম নিজ বাগিয়া এই যে ওখানে এরা সেই সামনে হ্যাঁ ওহন কি করবাম না ওই যে দূর যেটা ওয়াশরুমের ইন্দে গেছিলাম বাইরে আরি ভাই এই রাস্তা কই দেওয়া বাড়ি বাইরে রাস্তা কইতে কইতে তোমরা কিছু কইছে না? এই মেয়ে তোমরা বইয়ে তাও গেলে আনতাজি মেয়ে কারো কইছে হিন যা হেই হিবার হেই হতি হেই হটটা এলো অন ওহন কি করতাম ইন্ডিয়ায় ঘুরিয়ে গেছি অন আবার ইন ওই আমি ইন্ডিয়া আসলাম হলে হ্যাঁ হ্যাঁ দেখছো এরা কই কয় অন ইন্ডিয়া আসলাম অন কি করবাম কয় কই যাই আমি কি করবাম কি বাইরে আম কে রে আমি এটা বিত্তা হামাইছিলাম। হ্যাঁ দেখুন এরমই দেওয়া যায় ইন্ডিয়াও তো ওন আমার খালি কইতেছেন যে আমি সেই বেজাইতাম না ওহন গিয়ে কিনো বই একটু গিয়ে জিরাই হলে আমি গিয়ে ওরে।